বাংলাদেশে বন্যায় ডুবে যাচ্ছে, পানিতে ডুবে যাচ্ছে, চারপাশে আন্দোলন, ডাক্তারের আন্দোলন, এদিকে রোহিঙ্গার আন্দোলন, চারপাশে অস্থিরতা, এগুলো সব অভিশাপ। এই অভিশাপগুলো সব আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘশ্বাস। প্রধানমন্ত্রী যতদিন দীর্ঘশ্বাস ফেলবে ততদিনই বাংলাদেশটা ছারখার হয়ে যাবে। বাংলাদেশের যদি আপনারা মঙ্গল চান, শেখ হাসিনাকে মান সম্মানের সহিত নিয়ে আসেন, দেখবেন বাংলাদেশে আবার শান্তি ফিরে আসছে। আগে মানুষ লবণ ডাল ভাত দিয়ে ভাত খেয়ে শান্তিতে ঘুমাইতো, এখন সে শান্তিটাও এখন আর নাই। বাংলাদেশের জন্য শান্তি একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনাকে আপনারা আবার বাংলাদেশে সম্মানের সাথে নিয়ে আসেন, দেখবেন বাংলাদেশের অস্থিরতা চলে গেছে, বাংলাদেশ আবার শান্তিতে ফিরে আসবে। শেখ হাসিনার মতন একজন সৎ নিষ্ঠাবান মানুষের সাথে আপনারা যে অন্যায় করেছেন, বাংলাদেশের মানুষ যে অন্যায় করেছে, সে ফল আপনারা পাবেন না মনে করেছেন? মানে একে পাপ করে দশে ভোগ করে। আপনারা কয়েকজন পাপ করেছেন আর বাংলাদেশের সব মানুষ ভোগ করছে। এখনই আপনারা যারা যারা অন্যায় করেছেন শেখ হাসিনার কাছে মাপ চেয়ে শেখ হাসিনাকে মান সম্মানের সহিত বাংলাদেশে নিয়ে আসেন, দেখবেন বাংলাদেশে আবার শান্তি ফিরে আসছে। এই ঝড় তুফান বন্যা পানি ডুবে যাচ্ছে যে, এগুলো সব ঠিকঠাক হয়ে যাবে, এমনকি দেশের অস্থিরতাটা একটু স্থির হবে। আপনারা কি মনে করেছেন বাংলাদেশ একটা উপজেলা বা ইউনিয়ন যে আপনারা চাইলেই পারবেন, 20 বছর 22 বছরের ছেলেদেরকে দিয়ে দেশটাকে গড়তে পারবেন? প্রধানমন্ত্রীর মতন বিচক্ষণ মানুষ, যার বাবা মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, যে ছোট থেকে দেশ চালানো শিখেছেন, তাকে দিয়ে তাকে আপনারা দেশ চালানো শিখাচ্ছেন না। সে ওখানে বসে বসে অভিশাপ দিবে, আর অভিশাপে বাংলাদেশটা জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যাবে। আমরা বাঙালিরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। আজকে শেখ হাসিনা নাই, এখন এই বাংলাদেশটাকে কে কিভাবে মানে পরিস্থিতি সে মানে সামলাবে বলেন? একমাত্র শেখ হাসিনা পরিস্থিতি সামলাইতে পারতো, আর কেউ পারতো না। আরেকজন দক্ষ ব্যক্তিকে আপনারা যদি মানে দাঁড়া করায় তারপরে ওনার পতন করাইতেন, তাহলে একটা বোঝা যাইতো। কারণ ডাক্তার ইউনূস আমার মনে হয় যে এই টোটাল পরিস্থিতি দেখে উনি পালাইতে পারে, কারণ আর যেগুলো আশেপাশে আছে তারা তো কিছুই বুঝবে না দেশের পরিস্থিতি কিভাবে সামলাইতে হয়। এদিকে ডাক্তারদের আন্দোলন, এদিক দিয়ে শিক্ষক পদত্যাগ, এদিক দিয়ে এসএসসির ক্যান্ডিডেটের আন্দোলন, এসএসসি পরীক্ষা দিবে না, অটো পাস চাই, এদিক দিয়ে রোহিঙ্গারাও কিসের জন্য জানি আবার আন্দোলন করতেছে, এদিক দিয়ে আদিবাসীরাও আন্দোলন করতেছে। মানে চারপাশে এত আন্দোলন, এত কিছু, এগুলো তো আপনারাই শিখিয়েছেন, জেনারেশন জেড যেটা বলা হয় তারাই। এখন এসব আন্দোলন আপনাদেরকেও মেনে নিতে হবে। আর আপনারা যদি পরিস্থিতি আর দেশে যে বন্যা ঝড় তুফান, আমার মনে হচ্ছে যে এটা প্রধানমন্ত্রীর অভিশাপই পড়তেছে। আপনারা পারলে প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে প্রধানমন্ত্রীকে মান সম্মানের সহিত এনে বাংলাদেশের স্থিরতা এনে।